আমার শহর Kolkata, the city of joy, যার অলিতে গলিতে ছড়িয়ে আছে অতীত ঐতিহ্যের গল্প। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সকল সম্প্রদায়ের বাস এখানে। ভোরের আজান থেকে মন্দিরের সন্ধ্যা আরতির সাক্ষী থাকে এই শহর। যে পার্ক স্ট্রিট জনজোয়ারে ভাসে, আজ সেখানে লোকের ভিড় নেই, নেই সেই চেনা কোলাহল। কারণ বাতাসে এখন পুজো পুজো গন্ধ, আর মানুষ ব্যস্ত তাদের ঘরের মেয়ের আগমনী প্রস্তুতিতে। মাকে স্বাগত জানানোর জন্য শহর যেন নতুন আলোয় ভরে উঠেছে। দেবীর আগমনের আয়োজন শুরু হয় পুজোর প্রায় 3 মাস আগে থেকে। কুমোরটুলির মৃৎশিল্পীদের অক্লান্ত পরিশ্রমের ফলে মাটির বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা হয়। আশ্বিন মাসের মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান ও মাতৃপক্ষের সূচনা হয়। শুক্ল পঞ্চমী তিথিতে মা দুর্গার আগমন হয়। ঢাকের কাঠির মিষ্টি সুরে পুষ্পসজ্জিত মণ্ডপে দেবী পদার্পণ করেন। ষষ্ঠীতে মায়ের বোধনের মাধ্যমে পুজোর শুভারম্ভ হয়। সপ্তমীর ভোরে হয় নবপত্রিকা স্নান, যেখানে নতুন 9টি গাছের পাতাকে গঙ্গাজলে স্নান করিয়ে দেবীর পাশে স্থাপন করা হয়। মহাঅষ্টমীর সকাল শুরু হয় মায়ের পায়ে অঞ্জলি দিয়ে। তারপর আরতির মাধ্যমে অষ্টমী পুজো সুসম্পন্ন হয়। অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে হয় সন্ধি পুজো। 108টি প্রদীপ জ্বালিয়ে সন্ধি পুজোর সূচনা হয়। এরপর কুমারী পুজোর মাধ্যমে নবমীর সমাপ্তি ঘটে। এই সময় আড়ম্বরের কোনো ত্রুটি রাখে না মানুষ। চলে নর্থ ও সাউথের লড়াই। নান্দনিক সংস্কৃতিতে ভরপুর উত্তর কলকাতা সাজে সাবেকিয়ানায়। এই সময় বনেদি বাড়িগুলি হয়ে ওঠে এক একটি দর্শনীয় স্থান, যা উপভোগ করতে দূর দূরান্ত থেকে মানুষ এসে ভিড় জমায়। তবে দক্ষিণ কলকাতার সাথে পাল্লা দিতে উত্তর কলকাতাও নিজেকে নতুনভাবে পুনর্গঠিত করছে। তার সবথেকে বড় উদাহরণ হল টালা প্রত্যয়। শতবর্ষ উদযাপনের মাধ্যমে তাদের এবছরের থিম বীজ অঙ্গন। এই থিমটি ভারতের কৃষক সমাজ ও তাদের জীবিকা নির্বাহের একটি চিত্র। ক্রমাগত আমাদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য কৃষকদের ভূমিকাকে শ্রদ্ধা জানাতেই টালা প্রত্যয়ের এই নিবেদন। অপরদিকে আবার দমদম পার্ক ভারত চক্র তুলে ধরেছে তন্মাত্রা, যা দেবীর শক্তি, উপস্থিতি ও অনুভূতির প্রতীক। ধীর গতির আলোর রেখার মাধ্যমে তারা এই থিমকে পরিবেশন করেছে।
দক্ষিণ কলকাতাও পিছিয়ে থাকার পাত্র নয়। শিবের রুদ্রতাণ্ডব নৃত্য প্রদর্শনের মাধ্যমে ত্রিধারা অকাল বোধনের এবছরের থিম চলো ফিরি, যা মানুষকে তাদের শিকড়ের দিকে ফিরে যাওয়ার উদ্দেশ্যে আমন্ত্রণ জানাচ্ছে। শিল্পী তুলে ধরেছেন ধ্বনি নামের ভাস্কর্য, যা কুণ্ডলিনী শক্তিকে প্রকাশ করে। অপরদিকে মুদিয়ালি ক্লাব মাটির ও টেরাকোটার শিল্পকলার মাধ্যমে প্রকাশ করেছে আত্মশুদ্ধি। প্রাকৃতিক উপাদান, সৌন্দর্য ও আলোর ব্যবহার করে তারা মানুষের মনে ঐতিহ্যের অনুভূতি জাগিয়েছে। এত প্যান্ডেল হপিং করার পর খিদে পাওয়া তো স্বাভাবিক, আর উৎসব মানেই তো পেট পুজো। কিন্তু রেস্টুরেন্টের সামনে লম্বা লাইন দেখে মনে হয় স্ট্রিট ফুডই একমাত্র ভরসা, আর ফুচকা ছাড়া তো স্ট্রিট ফুড অসম্পূর্ণ। দেখতে দেখতে দশমী এসে গেল। এবার মায়ের বিদায়ের পালা। আকাশে বাতাসে ভেসে উঠেছে বিষাদের সুর। মায়ের চলে যাওয়ার দুঃখে যেন আকাশেরও মুখ ভার। সকল মানুষের চোখের জল যেন বৃষ্টি হয়ে ঝরে পড়ছে পৃথিবীর বুকে। বিবাহিত নারীরা লাল পাড় সাদা শাড়ি পরে অপেক্ষা করছে দেবীকে বরণ করার জন্য। বরণের পর তারা সিঁদুর খেলায় মেতে উঠেছে। তাদের কাছে এই মুহূর্তের মাহাত্ম্য অপরিসীম। ঢাকের তালে ধনুচি নাচের মাধ্যমে মাকে নিয়ে যাওয়া হচ্ছে বিসর্জন ঘাটে। মিষ্টি মুখে বিদায় জানানো হলো ঘরের মেয়েকে। মায়ের চলে যাওয়ার দৃশ্য দেখে যেন মন খারাপ আরো দ্বিগুণ বেড়ে যায়। আবেগপ্রবণ হয়ে উঠি আমরা। পুজোটা যেন আসছে আসছেই ভালো, এলেই যেন এক নিমেষে শেষ হয়ে যায় 5টা দিন। আজ মণ্ডপ শূন্য। কিছুদিন আগে কাঁসর ঘণ্টা ঢাকের আওয়াজে যা পরিপূর্ণ ছিল। আবার শুরু হলো দিন গোনা। পরের বছর মায়ের আসার অপেক্ষায় রইলাম আমরা সবাই।